বন্ধুরা, আজ বলবো বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের সেক্টর সমূহ। উনিশশো একাত্তর সাল সংগঠিত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ পরিচালনায় অস্থায়ী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যুদ্ধ পরিচালনার জন্য বাংলাদেশের সমগ্র ভূখণ্ডকে এগারোটি যুদ্ধক্ষেত্রে বা সেক্টরে ভাগ করা হয়েছিল। পটভূমিকায় এগারোশো একাত্তর সালে পঁচিশে মার্চ মধ্যরাতে বাংলাদেশের সশস্ত্র মুক্তিযুদ্ধ হয়েছিল। পাকিস্তানি সামরিক বাহিনী আক্রমণ প্রতিরোধ করতে গিয়ে চট্টগ্রামে আটম ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বিদ্রোহ ঘোষণা করত। পাকিস্তানি সামরিক অফিসারদের বন্দী ও হত্যা করলে সশস্ত্র মুক্তিযুদ্ধের সূত্রপাত হয়। অষ্টম মে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বিরুদ্ধে বিদ্রোহের অব্যাহত পর চট্টগ্রামের ইপিআরের বাঙালি অফিসার ও জওয়ানরা অস্ত্র তুলে নিয়ে পাকিস্তানি আক্রমণের সামরিক বাহিনীর উপর আক্রমণ চালাতে থাকে। পরবর্তী কয়েকদিনে পূর্ব পাকিস্তানের বিভিন্ন স্থানে বাঙালি সেনা, ইপিআর ও পুলিশ সদস্যরা পাকিস্তানি সামরিক বাহিনীর বিভিন্ন স্থাপনাতে আক্রমণ পরিচালনা করে। প্রত্যুত্তরে পাকিস্তানি সামরিক বাহিনীও পাল্টা আক্রমণ চালায়। যেমন বাঙালি সেনাদের আয়ত্তাধীন চট্টগ্রামের কালুরঘাট, যেখানে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র ছিল, তা আক্রমণ করে মুক্তিযোদ্ধাদের হটিয়ে দেয় পাক বাহিনী। এভাবেই সীমানার অভ্যন্তরে বিভিন্ন মুক্ত স্থানে আক্রমণ চালিয়ে দখল করে নেয় পাক বাহিনী। ফলে কৌশলগত কারণে মুক্তিযোদ্ধারা সীমান্ত অতিক্রম করে ভারতের অভ্যন্তরে আশ্রয় গ্রহণ করে। এছাড়া বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ প্রাণ বাঁচানোর তাগিদে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে আশ্রয় নেয়। তাদের একটি অংশ সেনা সদস্যদের সঙ্গে যোগ দিয়ে মুক্তিবাহিনীর বহরও দ্রুত বৃদ্ধি পায়। ভারতের সীমান্ত পার হয়ে পূর্ব পাকিস্তানের অভ্যন্তরে এসে ঝটিকা আক্রমণ মাধ্যমে মুক্তিযুদ্ধ চলতে থাকে। এতে একদিকে পাকিস্তানি সামরিক বাহিনীর সেনারা মারা পড়েছিল, অন্যদিকে পাকিস্তানিদের অস্ত্রশস্ত্র, গোলাবারুদ, রসদপাতি কেড়ে করা সম্ভব হয়েছিল। কিন্তু ইতিমধ্যেই মুক্তিবাহিনী অভিজ্ঞ সেনা কর্মকর্তারা অনুধাবন করতে সক্ষম হন যে এরকম বিচ্ছিন্ন আক্রমণ ও প্রতি আক্রমণের মধ্য দিয়ে সুশিক্ষিত ও সুসজ্জিত পাকিস্তানি সামরিক বাহিনীর পতন ঘটানো অসম্ভব হবে না। তাই সংগঠিতভাবে মুক্তিযুদ্ধ পরিচালনার সিদ্ধান্ত নেন। প্রথমত দেশটিকে বিভিন্ন এলাকায় ভাগ করে সামরিক নেতাদের নির্বাচনের সিদ্ধান্ত নেওয়া হয়। উদ্দেশ্য ছিল মুক্তিবাহিনীর সদস্য একটা বৃদ্ধি করা, উপযুক্ত প্রশিক্ষণের ব্যবস্থা করা এবং অস্ত্রশস্ত্র, গোলাবারুদ সংগ্রহ করা এবং সর্বোপরি যথাযথ প্রস্তুতি নিয়ে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করা। স্থলভাগে আক্রমণ ছাড়াও পরবর্তীকালে নৌ আক্রমণের জন্য একটি ইউনিট গঠন করা হয়। আরও পরে বিমান আক্রমণের জন্য একটি ইউনিট গঠন করা হয়।
সেক্টর গঠন। উনিশশো একাত্তর সালে উনত্রিশে এপ্রিল প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ সভাপতিত্বে কলকাতায় অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। তাতে বলা হয়, সশস্ত্র বাহিনী সম্পর্কে সিদ্ধান্ত হলো যে প্রধান সেনাপতি অফিসারদের একটি তালিকা প্রস্তুত করবেন। সেনা কমান্ডকে সমন্বিত করে কঠোর শৃঙ্খলার মধ্যে আনতে হবে। বাংলাদেশের বাহিনীতে প্রশিক্ষণতার বাছাই পূর্বে যথাযথ সতর্কতা অবলম্বন করতে হবে। আর এভাবে সুসংগঠিত সেনাদের কমান্ডের শুরু কর। এরপর জুন মাসে প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রী তাজউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিপরিষদের বৈঠকে যুদ্ধ পরিস্থিতির সার্বিক পরিচালনা করে সুষ্ঠু প্রশাসনিক ব্যবস্থার অধীন যুদ্ধ সেক্টর গঠন, সংগঠন ও এই লক্ষ্যে জরুরি ভিত্তি সমন্বয় সভা আয়োজন জন্য কর্নেল ওসমানীকে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়। এরপর দশই থেকে সতেরোই জুলাই কলকাতা সেক্টর কমান্ডোদের একটি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। সেই সম্মেলন বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হবে, কে কোন সেক্টরে কমান্ডার হবেন, কয়টা ব্রিগেড তৈরি হবে ইত্যাদি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এগারোই জুলাই মুজিবনগরে উচ্চপদস্থ সামরিক কর্তাদের বৈঠকে মুক্ত মুক্তিবাহিনীর যুদ্ধাঞ্চল ও যুদ্ধ কৌশল সম্বন্ধে বিস্তারিত আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সেখানে কর্নেল মোহাম্মদ তাজউদ্দিন গনি ওসমানীকে জেনারেল হিসাবে পদোন্নতি দেওয়া হয় এবং সর্বশ্রেষ্ঠ কর্মকর্তা হিসাবে মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক নিয়োগ করা হয়। লে কর্নেল আব্দুর রব সেনাপ্রধান, গ্রুপ ক্যাপ্টেন এ কে খন্দকার উপপ্রধান এবং মেজর এ আর চৌধুরী অতিরিক্ত উপপ্রধান নিযুক্ত হন। এই সম্মেলন বাংলাদেশের সমস্ত যুদ্ধাঞ্চলকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়। প্রতিটি সেক্টরের নেতৃত্বে একজন কমান্ডার, দশটি দশম সেক্টরটি অধিনায়কত্বের সরকারি নিয়ন্ত্রণে রাখা হয়। এই সেক্টরের অধীনে ছিল নৌ কমান্ডো বাহিনী এবং সর্বাধিনায়ক বিশেষ বাহিনী। এই সেক্টরগুলির নাম হলো চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম থেকে ফেনী নদী পর্যন্ত একটা সেক্টর। দ্বিতীয় সেক্টর হচ্ছে নোয়াখালী জেলা, কুমিল্লা জেলার আখাউড়া ভৈরব রেল লাইন পর্যন্ত এবং ফরিদপুর ও ঢাকার অংশবিশেষ। এবং তিন নম্বর সিলেট জেলার হবিগঞ্জ মহকুমা, কিশোরগঞ্জ মহকুমা, আখাউড়া ভৈরব রেল লাইন থেকে উত্তর পূর্ব দিকে কুমিল্লা ও ঢাকা জেলার অংশবিশেষ। আর চার নম্বর ছিল সিলেট জেলার পূর্বাঞ্চল এবং খোয়াই শায়েস্তাগঞ্জ রেল লাইন বাদে পূর্ব উত্তর দিকে সিলেট ডিউকি সড়ক পর্যন্ত। পাঁচ নম্বর ছিল সিলেট ডিউকি সড়ক থেকে সিলেট জেলার সমগ্র উত্তর ও পশ্চিমাঞ্চল। ছ নম্বর ছিল সমগ্র রংপুর জেলা এবং দিনাজপুর জেলার ঠাকুরগাঁও মহকুমাও।
আর সাত নম্বরে ছিল দিনাজপুর জেলা দক্ষিণাংশ, বগুড়া, রাজশাহী এবং পাবনা জেলা। আট নম্বরে ছিল সমগ্র কুষ্টিয়া, মাগুরা জেলা, ঝিনাইদহ জেলা, যশোর জেলা, ফরিদপুরের অধিকাংশ এলাকা এবং দৌলত সাতক্ষীরা সড়কের উত্তরাংশ। নয় নম্বরে ছিল দৌলতপুর সাতক্ষীরা সড়ক থেকে খুলনা দক্ষিণাঞ্চল এবং সমগ্র বরিশাল ও পটুয়াখালী জেলা। এবং দশ নম্বরে ছিল কোনো আঞ্চলিক সীমানা নেই, পাঁচশো পনেরো জন নৌবাহিনীর কমান্ডো অধীনস্থ শত্রুপক্ষের নৌযান ধ্বংসের জন্য বিভিন্ন সেক্টরে পাঠানো হতো। এগারোতমত ছিল কিশোরগঞ্জের মহকুমা বাদে সমগ্র ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলা এবং নগরবাড়ি আরিচা থেকে ফুলছড়ি বাহাদুরের পর্যন্ত যমুনা নদী ও তীর অঞ্চল। ব্রিগেড ফোর্সগুলোর তালিকা। কর্নেল আতাউল গনি সমান তিনটে ব্রিগেড আকারে ফোর্স গঠন করেন, যেগুলোর নামকরণ করা হয় তাদের অধিনায়ক নামের অদ্যাংশ দিয়ে, যা S force, K force, Z force নামে পরিচিত। নৌবাহিনী। কর্নেল ওয়াসিম ভারতীয় বাহিনীর পরামর্শে উনিশশো একাত্তর সালের জুন মাসে একটি নৌ ইউনিট গঠন করে। এটি ছিল একটি কমান্ডো ইউনিট। প্রথমে এর দায়িত্বে ছিলেন চিফ পেটি অফিসার রহমতুল্লাহ। পরে এর নেতৃত্ব দেওয়া হয় বিমান বাহিনী কর্মকর্তা আহমেদ রেজাকে। বিশেষ গোপনীয়তার সঙ্গে এই মুক্তিবাহিনীর এই নৌ ইউনিট সংগঠিত করা হয়েছিল। বিমান বাহিনী। উনিশশো একাত্তর মহান স্বাধীনতা যুদ্ধে বিমান বাহিনীর সৈনিকরা ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এবং যুদ্ধস্থল যুদ্ধের প্রস্তুতি ও পরিচালনায় সরাসরি অংশগ্রহণ করেন। উনিশশো একাত্তর সালের জুলাই সেক্টর অধিনায়কদের সম্মেলনের সময় বিমান বাহিনী গঠন নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি, কারণ সেই সময় তা সম্ভবপর এবং যুক্তিসঙ্গত ছিল না। ফলে আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্তে পৌঁছায়নি প্রবাসী সরকার। কিন্তু যুদ্ধের শুরু থেকে বেশ কিছু বিমান বাহিনীর কর্মকর্তা ও সদস্য সক্রিয়ভাবে সম্পৃক্ত ছিলেন। তাদের মধ্যে ওয়াং কমান্ডার খাদেমুল বাশার ও স্কোয়াড্রন লিডার হামিদুল্লাহ খান ছিলেন যথাক্রমে ছয় ও এগারো নম্বর সেক্টরের অধিনায়ক। এছাড়াও জেড ফোর্সে ওশরাফ, রহুফ, লিয়াকাত প্রমুখ যুদ্ধ ময়দানে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্বরত ছিলেন। অবশেষে উনিশশো একাত্তর সালে আঠাশে সেপ্টেম্বর ভারতের ডিমাপুরে গঠিত হয় বাংলাদেশ বিমান বাহিনী। শুরুতে বাংলাদেশ বিমান বাহিনীর জনবল ছিলেন পাকিস্তান বিমানের বাহিনীর পক্ষত্যাগী বাঙালি কর্মকর্তা বিমান সেনারা। সে সময় ভারতে আশ্রয় নিয়ে যুদ্ধ সমাপ্ত পর্যন্ত থেকে যাওয়া বেশ কিছু বিমান কর্মকর্তা ছিলেন, যেমন Badrul Alam, A K Khardarul Sultan Mazmul, P I pilot captain Sabuddin Ahmed, সাবেক পিটিআই পাইলট ক্যাপ্টেন ওয়াত্তার, সাবেক পিটিআই পাইলট ক্যাপ্টেন সরবুত এবং সাবেক কৃষি বিভাগের পাইলট ক্যাপ্টেন আরবাক আহমেদ প্রমুখ। তাদের মধ্যে বিশেষ করে দু তিনজনের দাবি অনুযায়ী বাংলাদেশের বিমান বাহিনীর নামকরণ করা এবং তাদের প্রশিক্ষণ দেওয়া হয়। মূলত তারাই ভারত থেকে তারাই বাংলাদেশে উড়ে এসে বিভিন্ন দুঃসাহিক দুঃসাহসিক অভিযান চালায়। এই অপারেশনে তারা কিলো ফ্লাইট নাম দেন। ভারত উপহার হিসাবে কিলো ফ্লাইটের সাফল্যের জন্য ছোট তিনটি পুরাতন বিমান দেয়। এটি ডাকোটার ডিসি থ্রি পরিবহন বিমান, একটি ডিএইচসি থ্রি টুইন অটার পর্যবেক্ষণ বিমান ও একটি ঔষধ নিরপেক্ষ ঔষধ নিরপেক্ষের কাজে ব্যবহৃত অ্যালুয়েট থ্রি হেলিকপ্টার। ডিমাপুরের একটি পরিত্যক্ত রানওয়েতে বাংলাদেশের বিমান বাহিনীর কার্যক্রম শুরু হয়। বাংলাদেশের বিমান বাহিনীর টেকনিশিয়ানরা উপহার পাওয়া বিমানগুলো রূপান্তর ও আক্রমণ উপযোগী করে তোলার কাজ শুরু করেন। ডাকোটা বিমানটি পাঁচশো পাউন্ড বোমা বহনের উপযোগী করে তোলা হয়। টুইন টারটি প্রতি পাখার নিচে সাতটি করে রকেট যুক্ত করা হয়। পাশাপাশি এটি দশটি পঁচিশ পাউন্ড ওজনের বোমা বহন করতে পারত, যা একটি দরজা দিয়ে হাত দিয়ে নিক্ষেপ করতে হতো। আর আলুয়েট হেলিকপ্টারের সামনে একটি point three zero three Browning machine gun এবং টু পাইলন থেকে চোদ্দোটি রকেট নিরপেক্ষের ব্যবস্থা করা হয়। এই ছোট বাহিনীকে কিলো ফ্লাইট নামকরণ করা হয়। স্কোয়াড্রন লিডার সুলতান মাহমুদকে কিলো ফ্লাইটের অধিনায়ক নির্বাচিত করা হয়। উনিশশো একাত্তর সালে তেসরা ডিসেম্বর বাংলাদেশের বিমান বাহিনীর অপারেশন কার্যক্রম শুরু করে। ওই দিন ক্যাপ্টেন আরকাম কর্তৃক পরিচালিত আক্রমণে চট্টগ্রামের ইস্টার্ন রিফাইনারি তেল ডিপো ধ্বংস হয়ে যায়। উনিশশো একাত্তর সালে ছয়ই সেপ্টেম্বর বিমান বাহিনী মৌলভীবাজারে অবস্থিত পাকিস্তানি বাহিনীর ব্যারাকে হামলা চালায়। মুক্তিযুদ্ধের শেষ পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনী পাকিস্তানিদের ঘাঁটিতে অনেকগুলো আক্রমণ পরিচালনা করে। উনিশশো বাহাত্তর সালে সাতই এপ্রিল থেকে সরাসরি ঘোষণার আনুষ্ঠানিক বাংলাদেশ নির্মাণ বিমান বাহিনী কার্যক্রম শুরু হয়। তো বন্ধুরা, ইতিহাস সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন।